অ্যাকচুয়ালি দেখো, আমি একটা কথা বলি, এক্সিট পোল আমি 2016-তেও দেখেছি যখন বাংলায় ইলেকশন ছিল, আমি 2019-এও দেখেছি, আমি 2021-এও দেখেছি। আমি একটা এক্সিট পোল মেলাতে পারিনি। তার কারণ এটা BJP নিজে তৈরি করে মিডিয়াকে খাইয়ে দেয়। এবং এই এক্সিট পোলটা তৈরি হয়েছিল আজ থেকে 2 মাস আগে, এবং সেই কোম্পানিটাও BJP র একটি কোম্পানি। আমি ডিটেলস জানি এবং তোমরা ডিটেলস জানতেও পারবে। অভিষেক যখন প্রেস করবে নিশ্চয়ই ও আজকে প্রেস করবে, কিছু বলবে। আমি তোমার পরিষ্কার বলছি, এই এক্সিট পোলের কোনো ভ্যালু নেই। ঘরে বসে বসে টাকা দিয়ে BJP কিছু লোক পোষে, নিজের লোক। আর সবাই এখন বলে মিডিয়াটাকে ইটা উঠিয়ে দাও, ইর জায়গায় ওটা দিয়ে দাও, তাহলে মিডিয়ার জায়গায় মিডিয়া হয়ে যাবে। আজকে প্রেসের এই অবস্থা, সারা পৃথিবী ছিছি করছে। আমার দুটো ধারণা হচ্ছে, আমি অন্য রাজ্যের ব্যাপারে বলতে পারবো না ডিটেলস, কারণ আমি তো অন্য রাজ্যে যাইনি, কাজে আমার ধারণা নেই। তবে আমি এটুকু নিশ্চয়ই বুঝি অখিলেশরা ভালো করবে, তেজস্বীরা ভালো করবে, স্ট্যালিনরা ভালো করবে, উদ্ধবরা ভালো করবে। যেখানে যেখানে রিজিওনাল পার্টিরা আছে তারা যথেষ্ট ভালো করবে বলে আমার বিশ্বাস। খুব বেশি মেজরিটি নিয়ে যেই আসুক না কেন আসতে পারবেন না। এরকম অচানক একটা কথা বলতে পারি না, কারণ আমি যেহেতু অন্য রাজ্যে যাইনি, আমার কাছে ডিটেলস নেই। কিন্তু আমি এটুকু বলতে পারি, আমি আমার রাজ্যের ব্যাপারটা বলতে পারি। আমার রাজ্যে যেভাবে আমরা খেটেছি, যেভাবে পরিশ্রম করেছি, যেভাবে 2 মাস গরমে গরমে এলাকা এলাকায় ঘুরেছি, আপনারা যে এক্সিট পোল দেখাচ্ছেন আপনাদেরটা একটু অন্যরকম দেখিয়েছেন, অন্যান্যরা যা দেখাচ্ছে তাতে মনে হচ্ছে BJP র হাতে খড়ি হচ্ছে। মানে আমি এরকম এত নির্লজ্জ মিডিয়া, এরকম নির্লজ্জ মিডিয়া, আমি আবার বলছি, এরকম নির্লজ্জ মিডিয়া আমি কখনো দেখিনি। আর সিটগুলো পর্যন্ত বলে দিচ্ছে এই সিটে হাঁটছে, ওই সিটে হাঁটছে, ওই সিটে হাঁটছে। তার মানে কি সিটগুলোর কাছ থেকে কি টাকা নিয়েছে BJP র কাছ থেকে? জানলো কি করে কোন সিটে কে হাঁটছে, কোন সিটে কে দিচ্ছে? ভোটটা যদি মেশিনেই হয় আর ভোটটা যদি গোপনই হয়, তাহলে আমরা জানবার আগে, কাউন্টিং করবার আগে মিডিয়া কি করে বলে দিচ্ছে অমুক সিটে ও জিতবে, অমুক সিটে ও জিতবে, অমুক সিটে ও হারবে, কত টাকার বিনিময়ে? আমি এই মিডিয়ার ক্যালকুলেশন মানি না। আমাদের ওয়ার্কারদের আমি বলবো স্ট্রং থাকতে, কাউন্টিং ভালো করে করতে। যা দেখিয়েছে মিডিয়া তার ডবল সিট যদি আমরা না পাই তখন বুঝবেন। আমি সেটা এখন কোনো নাম্বারে যাব না, কিন্তু আমি একটা কথা আপনাদের বলতে পারি, আমরা যেভাবে ফিল্ডে কাজ করেছি, লোকের চোখ দেখেছি, তাতে আমার কখনো মনে হয়নি যে মানুষ আমাদের ভোট দেবে না। BJP অনেক বদমাইশি করেছে, সিবিআই, ইনকাম ট্যাক্স, ওদিকে ইডি, ওদিকে জেল, ওদিকে চাকরি খেয়ে নেওয়া, ওদিকে ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া, তারপর টাকা ডিস্ট্রিবিউশন করা, এমনকি কংগ্রেসের এলাকাতে মুসলিম এলাকা দেখে দেখে, যেটা আমার মনে হয় না মুসলিম ওদের ভোট দেবে, তা সত্ত্বেও কি করেছে, কংগ্রেসীদের টাকা দিয়েছে যাতে মুসলিম এলাকার লোকেরা কংগ্রেসকে ভোটটা দেয়, তৃণমূলের ভোটটা কাটা যায়। এরকমও কংগ্রেসও অনেক জায়গায় এখানে গেম প্লে করেছে, সিপিএম করেছে। আমরা সিপিএম, কংগ্রেস, BJP তিনজনের বিরুদ্ধেই লড়াই করেছি এবং সেজন্যই আপনাদের আমি বলছি, আমাদের রাজ্য নিয়ে যেটা দেখাচ্ছে তাতে আমি এটাকে বিশ্বাস করি না, বিশ্বাস করি না, বিশ্বাস করি না। এটা একেবারে ভেগ, একেবারে ফেক এবং এরা BJP র দালাল। আমার একটাই খারাপ লাগে, ইন্ডিয়া জুড়ে সবই ঠিকঠাক চলছে, ঠিকই আছে, আমি তো সাপোর্টও দিই, কিন্তু সিপিএম এদের টোটাল মনিটরিং করে। সিপিএম কেন ওদের স্পোক্স পারসন হবে? আমার এখানে এই জায়গাটা কোয়েশ্চেন আছে। প্রত্যেকটা রিজিওনাল পার্টি তার একটা করে তার নিজস্ব সম্মান আছে, সবার সাথে কথা বলে যেটা হয় সেটাকে বলা হয় জোট। সবাইকে নিজ স্বার্থে একসাথে নিয়ে, কাউকে বাদ দিয়ে নয়, গায়ের জোরে একটা করে দিলাম, এটা হয় না। হ্যাঁ, সেরকম সরকারে সেরকম কোয়েশ্চেন আসলে নিশ্চয়ই কথা বলবো, আমাদের কোনো অসুবিধা নেই। এটা নিয়ে আমি এখন থেকে এইসব অর্বাচীন কোয়েশ্চেনের উত্তর দিতে রাজি নই, neither in favour of BJP or in favour of anybody. আমি আগে রেজাল্টটা দেখবো, রেজাল্টটা দেখে ক্যালকুলেশন করব। আমাদেরও একটা ম্যাথমেটিক্স আছে, আমরা চেষ্টা করবো আরো রিজিওনাল পার্টি যেটা আমাদের সাথে আছে সেটাও আমরা দেখবো। বাট এর মধ্যে মোদিজিকে যারা জিতিয়ে দিচ্ছেন হাই ভোল্টেজ, তাদেরও বলে দিই, এবার কিন্তু অত সহজ অঙ্কে অত সহজে পার হওয়া যাবে না। এই গভর্নমেন্ট আদৌ কদিন চলবে ডাউট আছে। আমি একমাত্র আপনাদের বললাম, তার কারণ আমি ইলেকশনের আগে একটা ইন্টারভিউ আপনাদেরই দিয়েছিলাম, আর কাউকে দিইনি।
বন্ধুরা, এই অডিও ক্লিপটা ভাইরাল হয়েছে এবং আমি যেখান থেকে পেয়েছি সেখানে দাবি করা হয়েছে এটা কোনো একটি সংবাদ মাধ্যমকে নাকি এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী তিনি নাকি এই রিয়াকশানটি দিয়েছেন। এবার আনফর্চুনেটলি আমি খোঁজখবর করেও বুঝতে পারলাম না যে এটা কোন মিডিয়াতে তিনি দিয়েছেন। অবভিয়াসলি সেই মিডিয়ার নামটা জানতে পারলে তাদের কার্টেসি বা পুরো ক্রেডিট দেওয়ার ব্যাপারটা আমি অবশ্যই সেই জায়গাটায় করতাম, কিন্তু যাই হোক আনফর্চুনেটলি পাইনি। আপনারা যদি জানেন অবশ্যই জানাবেন, আমি অ্যাটলিস্ট কমেন্টে সেই মিডিয়ার নামকে তাদেরকে ক্রেডিট অবশ্যই দিতে চাই। যাক, এখানে অনেকগুলো পয়েন্ট আমরা অবজারভেশনে এসছে, কিন্তু একদম শেষের দিকে ওই কথাটা ভালো করে শুনলেন যে এই গভর্নমেন্ট কতদিন টিকবে সেটা নিয়ে ওনার মনে সন্দেহ আছে। কেন?
দেখুন, এখানে তো উনি বলছেন অন্যান্য রাজ্যে যাননি, কিন্তু তা সত্ত্বেও উনি নিজে এখানে ভালো ফল করবেন, তেজস্বী যাদব বিহারে ভালো ফল করবে, অখিলেশ যাদব উত্তরপ্রদেশে ভালো ফল করবে, স্ট্যালিন তামিলনাড়ুতে ভালো ফল করবেন এবং উদ্ধব ঠাকরে মহারাষ্ট্রে দুর্দান্ত ফলাফল করবেন। মানে ওই ইন্ডি জোটের যারা শরিক রয়েছেন, যারা রিজন পার্টি, প্রত্যেকেই নাকি দুর্দান্ত ফলাফল করবেন। আর যদি সেটাই হয় তাহলে ইন্ডি জোটের অন্যান্যরাও নিশ্চয়ই ভালো ফলাফল করবে না। সেই জায়গা থেকে ইন্ডি জোটের সরকার আসতে চলেছে। তাহলে সেই সরকার যদি ইন্ডি জোটের হয়, সেই সরকারটা বেশি দিন টিকবে না, এইটা বলতে চাইছেন উনি? নিজেদের মধ্যে মারামারি চলবে নাকি তিনি এটা বলছেন যে মুখে এখন তিনি যাই বলুন না কেন, আলটিমেটলি Narendra Modi আবার ক্ষমতায় আসছেন, সেই সরকারটা বেশি দিন চলবে না। আরে সেই সরকারটা চলুক চাই না চলুক, আপনারা যে ক্ষমতায় আসছেন না, তাহলে তো সেটাই প্রমাণিত হয়ে যাচ্ছে। নাকি এগুলোর কোনোটাই নয়, যে আতঙ্কটা আসলে তার মনের মধ্যে এক্সিট পোল দেখার পর ঢুকে গেছে, সেই কথাটাই তিনি বলে দিলেন, তার নিজের সরকার এই বাংলায় টিকবে না, সেই কথাটাই কি এবার শেষে বেরিয়ে এলো? মানে এক্সিট পোল দেখার পর মাথা কি ফুল জ্যাম হয়ে গেছে? এই জায়গাটা আমি কিন্তু বুঝতে পারলাম না, কোন সরকার বেশি দিন টিকবে না, তিনি সেই জায়গাটা ব্যাখ্যা করতে চাইছেন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, শুধুমাত্র তাই নয়, আমার এখানে বেশ কয়েকটি পয়েন্ট লেগেছে যে কি জায়গা থেকে মনে করা হচ্ছে যে এক্সিট পোলের পর কিন্তু তিনি আর নামটা বোধহয় ধরে রাখতে পারছেন না। কেন? তিনি বলছেন 2016, 2019, 2021 সব জায়গায় এক্সিট পোল তিনি দেখেছেন, কোথাও তিনি মেলাতে পারেননি। আরে তিনি এক্সিট পোল মেলাবেন কেন? এক্সিট পোল তো যে সংস্থা করে তারা মেলাবার তাদের ব্যাপার থাকে, তিনি সেটাকে বাস্তবের কাছাকাছি আসেননি এরকম বলতে পারেন। যাই হোক, আমি সেটা স্লিপ অফ টাং ধরে নিলাম, অত কিছু যাচ্ছি না। কিন্তু তিনি বলছেন 2016-তে BJP নাকি পয়সা দিয়ে এক্সিট পোল করিয়েছে, যেটা অভিষেক, খুব সম্ভবত বোধহয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বললেন, যিনি আজকে সেই সংস্থার নাম করে বলবেন একদম সাংবাদিক বৈঠক করে। এখন অবধি সেই সাংবাদিক বৈঠকের কোনো খবর আমি পাইনি, আপনারা পেলে আমাকে জানাবেন। কিন্তু বললেন 2016-তে BJP পয়সা দিয়ে এই পশ্চিমবঙ্গে নাকি এক্সিট পোল করিয়েছে। আচ্ছা, 2016-তে এই রাজ্যে BJP ছিলটা কোথায় তাহলে? এবং কোনো এক্সিট পোল তো BJP কে দেখায়নি যে এই রাজ্যে ক্ষমতায় আসছে বা প্রচুর আসন পাচ্ছে, কেউ দেখায়নি। সবাই ওই একটা দুটো তিনটে পাঁচটা আসন, ইনফ্যাক্ট আমরাও করেছিলাম 2016-তে, দেখিয়েছিলাম BJP 5টা অবধি আসন পেতে পারে এই রাজ্যে। কই সেই জায়গা থেকে তাহলে BJP কি করে 2016-তে পয়সা দিল? বলছেন 2019-এ তিনি এক্সিট পোল মেলাতে পারেননি। জানি না, আমরা খুব ক্ষুদ্র সংস্থা, আমাদের দেখেননি, বাকি সংস্থার কথা বলতে পারবো না। কিন্তু আমরা যখন ওপিনিয়ন পোলে বলেছিলাম যে BJP এই রাজ্যে 17টা আসন পেতে পারে এবং এক্সিট পোলে দেখিয়েছিলাম BJP 19টা অবধি আসন পেতে পারে, তখন আপনার দলেরই চেলা চামুন্ডারা আমাদের বাপ বাপান্ত করেছিলেন, আমাদের ঘরে এসে টাঙিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন। আপনার কাছে খবরটা বোধহয় পৌঁছয়নি, কিন্তু আমরা তো মিলিয়ে দিয়েছিলাম। তাহলে কেউ মেলাতে পারেননি, এই কথাটা কি করে হলো? যাই হোক, এবার বলছেন যে 2021-এও মেলেননি। এবার একটা কথা ভাবুন, এক্সিট পোল যে কোনো সংস্থা যে করে, তারা যদি পয়সা নিয়েও করে থাকে, কোনো কিছু প্রভাবিত করার জন্যও যদি করে থাকে, তাদের লাভটা কী হবে? আমি ওপিনিয়ন পোলের ক্ষেত্রে ব্যাপারটা না হয় মানতে পারি যে এখনও নির্বাচন হয়নি, সুতরাং সেখানে বলে দেওয়া হচ্ছে যে এই দলটা খুব ভালো করবে, তাতে মানুষজন প্রভাবিত হয়ে তাদেরকে ভোট দিতে পারে। ওপিনিয়ন পোল নিয়ে হ্যাঁ আপনার মনে ডাউট বা আপনি কোশ্চেন করতেই পারেন, কিন্তু এক্সিট পোল তখন তো নির্বাচন শেষ হয়ে গেছে, তখন যে ডেটাটা আমরা দেখাচ্ছি সেই ডেটাটা দেখানোর পর আর তো নির্বাচনকে প্রভাবিত করার মতো কোনো জায়গা থাকছে না। তাহলে এক্সিট পোলের জন্য লোকে হঠাৎ করে মানে কোনো রাজনৈতিক দল কেন খরচা করবে? আপনাদের পার্টি করে নাকি? সেই জন্য আপনি এই ব্যাপারটা জানেন। তিনি বলছেন যে নির্লজ্জ মিডিয়া সিটগুলো পর্যন্ত বলে দিচ্ছে কে কোথায় জিতবে কে কোথায় হারবে। তো দিদি একটা কথা বলুন, আপনি তো বিশাল বড় পলিটিশিয়ান, অনেক দিন ধরে রাজনীতি করছে, নিশ্চয়ই আপনার ধারণা আছে ওপিনিয়ন পোল এক্সিট পোল হঠাৎ করে মোদি জামানায় এসে গজিয়ে ওঠেনি, এটা দীর্ঘদিন ধরে হয়েছে, এটা একটা রাজনৈতিক চর্চার বিষয়। তো এই এক্সিট পোলটা হয় কি করে? এক একটা আসন ধরে ধরে সেখানকার মানুষের মনস্তত্ত্ব বুঝে, সেখানকার ডেটাটাকে অ্যানালাইজ করে, তার পাস্ট রেজাল্ট দেখে, তার ওপিনিয়নে কী ছিল, সমস্ত কিছু ডেটা কিন্তু আমাদের দেখতে হয় এবং সেই ডেটার উপর কথা বেশ করে আমরা বলি। এবং সেই জায়গায় একটা স্পষ্ট জায়গা থাকে যে অবভিয়াসলি ইভিএমে কী হচ্ছে তো আমরা দেখতে পাচ্ছি না, মানুষের মনস্তত্ত্বটা বুঝে আমরা ডেটাটা তুলে আনার চেষ্টা করছি। তো এই যদি সিট ওয়াইজ আমরা কোনো রকম ক্যালকুলেশন না করি, সিট ওয়াইজ আমরা যদি ব্যাপারটাকে অ্যানালিসিস না করি, তাহলে তো অন the air হাওয়াতে তো বলে দেওয়া যায় না যে বাংলায় 42টা আসন আছে, 42-এ 45টা আসন তৃণমূল কংগ্রেস পাবে। আমাদের এক একটা সিট ধরে ধরেই যে অ্যানালিসিস করতে হয়, তাহলে সিট ধরে অ্যানালিসিস করে এই সিটটা এ জিততে পারে, এই সিটটা এ জিততে পারে, এখানকার লোক এই কথা বলছে, তার মানে হাওয়াটা এইদিকে রয়েছে, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এই যে জিনিসটা আসে, আমরা সিট ধরে ধরে সেই প্রেডিকশনটা পাই বলেই তো ফাইনালি একটা ট্যালি দিতে পারি যে 42-এর মধ্যে এই হতে পারে, 542-এর মধ্যে এই হতে পারে, what ever it is. তো সিট ধরে ধরে আমরা পারি বলেই তো বলা দিয়ে যেতে পারে টোটাল নাম্বারটা এইটা আসছে। তাহলে সিট ছাড়া কিভাবে অন the air একটা বলে দেওয়া যায় যে এতগুলো আসন হবে? ভোট পার্সেন্টেজ দিয়ে কি সরাসরি সিট ম্যাপ করা যায়? কোনো সময়ই সেটা করা যায় না। আচ্ছা, বলছেন যে আপনি এটা মানছেন না, আমি মানি না, ওয়ার্কারদের বলবো স্ট্রং থাকতে। তার মানে আপনার দলের ওয়ার্কাররা নিশ্চয়ই ভেঙে পড়েছে, তারাও বুঝতে পেরেছে যে অন্যায় অত্যাচারটা পশ্চিমবঙ্গে চলছে, সেই জায়গা থেকে মানুষ এবার সঠিক রায়টা দিয়ে দিয়েছে, আর সেই রায়টা দেওয়ার পর আর কোনো ফেরার জায়গা থাকছে না, সেই জন্য ওয়ার্কারদের স্ট্রং থাকতে বলছেন। আপনার কি এসে যায়? আপনারা যদি এত উন্নয়নের কাজ করে থাকেন, আপনি বলছেন আপনি যদি ডবল সিট না পাই তখন বুঝবেন, কি বুঝবো? আপনার যা সিট দেখানো হয়েছে তার ডবল সিট না পেলে আপনি বুঝবেন। আপনি তো একটা চ্যালেঞ্জ ছুটতে পারতেন, ওই আপনার ভাইপো যেরকম বলেছিল অর্জুন সিং 2 লক্ষ ভোটের এক ভোটে কম হারলে আমি রাজনীতি ছেড়ে দেবো, এখনও নির্লজ্জের মতো রাজনীতি করে যাচ্ছে, তো সেরকম একটা চ্যালেঞ্জ তো ছুটতে পারতেন।
আপনি আবার বলছেন তখন বুঝবেন, কি বুঝবো জানি না। আপনি বলছেন আপনি বিশ্বাস করেন না, আপনি বিশ্বাস করেন না, আপনি বিশ্বাস করেন না, আপনি বিশ্বাস করলেন কি না করলেন তাতে কাঁচকলা, কারোর কিচ্ছু এসে যায় না। মিডিয়া তার কাজ করে যাবে, মিডিয়ার উপর মাস্টারি করার আপনার বহুদিনের অভ্যাস, সেই অভ্যাসটা আপনি হয়তো ত্যাগ করতে পারছেন না। কিন্তু আমি কোন ভাষায় কথা বলবো, আমি কাকে সমালোচনা করব, কোন পয়েন্টটায় কথা বলবো, সেটা তো একটা মিডিয়া, ইউটিউব যাই হোক, তাদের নিজস্ব জায়গা। সেই জায়গাটায় আপনি বিশ্বাস করলেন কি করেন না কিছু এসে যায়। আরেকটা জায়গায় তিনি বলছেন যে আমি বিভিন্ন রিজিয়ন পার্টিকে আমাদের দিকে আনবো। আচ্ছা, ইন্ডিজোটে তো মোটামুটি সবাইকেই আপনাদের দিকে নিয়ে চলে এসেছেন, আর এর বাইরে কি রিজিওনাল পার্টি আছে যে আপনার দিকে আনবে? ইন্ডিজোটটা তাই রিজিওনাল পার্টিদের নিয়েই করেছেন, হ্যাঁ, তার সঙ্গে কংগ্রেস আর সিপিএম জাতীয় পার্টি আছে। আপনার খুব গাত্রদাহ, সেই জন্য সিপিএমকে গালাগাল দিচ্ছিলাম, আমি বুঝছিলাম যে আপনি নামের আগে সর্বভারতীয় রেখেছেন, অথচ একটা আঞ্চলিক পার্টি ছাড়া কিচ্ছু নয়, এই রাজ্যের বাইরে কোথাও আপনার প্রতীকটা কাজে লাগবে না। তো সেই জায়গা থেকে আপনি আরও কাকে নিয়ে আসবেন সেটা আপনার ব্যাপার, কেন আনবেন সেটাই আমি বুঝলাম না। ইন্ডিজোট করার পর আবার রিজিওনাল পার্টিকে আনার কি দরকার আছে? আর আপনি বলছেন আপনি নাকি মানুষের চোখ দেখে বুঝতে পারেন, মানুষ আমাদের ভোট দেবে না, এটা আমি বিশ্বাস করতে পারি না। যদি সেটা সত্যিই হয় তাহলে আমার মনে হয় এবার আপনার রাজনৈতিক বানপ্রস্থে যাওয়ার সময় এসে গেছে। রাজনীতি আপনি সত্যি খুব ভালো বোঝেন, মাটির গন্ধটা খুব ভালো বোঝেন, এটা আমিও বিশ্বাস করি। বিরোধী নেত্রী হিসেবে আপনার যে জায়গাটা ছিল সেটা সত্যিই সাপোর্ট করার মতো জায়গা ছিল, দারুণ কাজ করেছিলেন। কিন্তু এখন যদি আপনি বলেন যে মানুষ আপনাকে ভোট দেবে না, এটা আপনি বিশ্বাস করেন না, হয় আপনি সত্যিটাকে লুকোচ্ছেন, আর নাহলে বাস্তবটাকে মানতে পারছেন না। এত কিছু হয়ে যাওয়ার পর মানুষ আপনাকে ভোট দেবে কেন, এটাই কিন্তু মানুষের কাছে সবথেকে বড় বিস্ময়। আপনি প্রশাসক হিসেবে হয় ব্যর্থ নয় অপদার্থ, এটা তো প্রমাণিত হয়ে গেছে। আপনার পাশের চেয়ারে বসে পার্থ চ্যাটার্জি কোটি কোটি টাকার পাহাড় বানাচ্ছে তার বান্ধবীর ঘরে, এটা হয় আপনি জানতেন না, জেনেও চেপে গেছেন। জেনে যদি আপনি চেপে যান তাহলে আপনি অপদার্থ, আর যদি এটা আপনি না জানেন, আপনার পাশের চেয়ারে বসে একজন চুরি করতে পারে, তাহলে আপনি ব্যর্থ। তাহলে এরকম একজন ব্যর্থ বা অপদার্থ প্রশাসককে কেউ মাথার উপর কেন বসিয়ে রাখবে? রাজ্যটা সর্বনাশ হচ্ছে, আবার দেশে সর্বনাশ করতে কেন পাঠাবে? এই প্রশ্ন মানুষ করে আপনার বিরুদ্ধে ভোট দেবে না? রাজনীতির একজন একদম প্রাইমারি স্তরের স্টুডেন্টও তো এই জিনিসটা বুঝতে পারে। আর আরেকটা কথা শেষে আপনি বললেন যে সব গদি মিডিয়া ফিডিয়া এসব অনেক কথা বন্ডিয়া অনেক কথা বললেন, দিয়ে বললেন যে যে চ্যানেলটিকে আপনি সম্ভবত এই টেলিফোনিক ইন্টারভিউটা দিয়েছেন, তাদের বলেছেন আপনাদের একটি ইন্টারভিউ দিয়েছিলাম আর কাউকে দিইনি, তাই আপনাদেরকে ফোন করলাম। তো বাকি মিডিয়াকে আপনি দালাল টালাল অনেক কিছু কথা বললেন, হঠাৎ করে এই যে মিডিয়াটি আছে এই মিডিয়ার উপর আপনি এত কেন উদারহস্ত হলেন? শুধুমাত্র এদেরকে ইন্টারভিউ দিয়েছেন, শুধুমাত্র ভোটের পর এদেরকে টেলিফোনিক ইন্টারভিউ দিচ্ছেন, ওই দালাল শব্দটা বাকি যে মিডিয়ার সঙ্গে ব্যবহার করছেন সেটা কি আপনারা, মানে এই মিডিয়া কি আপনার সেই জিনিসটি, সেই জন্য এদের উপরে এত দয়া আপনার?
আমি তো বুঝতে পারলাম না। কিন্তু সব মিলিয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে এক্সিট পোল কিন্তু ঘেঁটে দিয়েছে মাননীয়াকে। আপনাদের কি মনে হলো কথাগুলো শুনে? সত্যিই কি বাস্তবের সঙ্গে কোথাও কোনো মিল রয়েছে, নাকি কি বলবেন কি করবেন সেটা খুঁজে পাচ্ছেন না? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।